দেশ বিদেশের যে সকল শুভাকাঙ্ক্ষী ফেসবুক ফ্রেন্ডস আমার এই ভিডিও দেখছেন, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আজকে এসেছি বোয়ালখালী এবং চট্টগ্রাম শহরের মধ্যে সেতু বন্ধন রচনাকারী সেই ঐতিহ্যবাহী সেতু কালুরঘাট ব্রিজে। আপনারা ইতিমধ্যে জেনেছেন কালুরঘাট ব্রিজে কার্পেটিংয়ের কাজ চলমান। ইতিমধ্যে প্রথম পর্যায়ের কার্পেটিং শেষ শেষ পর্যায়ে, কিছু সামান্য কিছু জায়গা বাকি আছে। এটাও হয়তো বা কোরবানির বন্ধের পরপরেই শেষ হয়ে যাবে এবং দ্বিতীয়বারের ডালাই শুরু হবে। তো যেটা বলছিলাম, ওয়াকওয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। ওয়াকওয়ে দিয়ে মানুষ এপার থেকে ওই পারে পারাপার হচ্ছে। এখন অনেকটা ফেরির উপর অনেকটা মানুষের জ্যামটা কমে গেছে, যার কারণে গাড়ি গাড়িতে করে মানুষ খুব কমই পার হচ্ছে। বিশেষ যাদের খুব তাড়া আছে তারা কিন্তু হেঁটেই ব্রিজ পার হয়ে যাচ্ছে। এই ব্রিজ চালু হওয়ার আগেই কিন্তু এপার এবং ওপার কর্ণফুলী নদীর দুই পারের মানুষের কাছে এটা এখন বিনোদনের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে দল বেঁধে পরিবার পরিজন নিয়ে ছুটে আসছেন বিনোদন প্রেমী মানুষেরা। ঈদের ছুটি কাটাতে এর ছায় এর চেয়ে সুন্দর লোকেশন আমার মনে হয় আর হতে পারে না, কারণ কালুরঘাট ব্রিজ থেকে দাঁড়িয়ে দেখা যাবে ঐতিহাসিক খালদা নদীর মোহনা, সে সাথে কর্ণফুলী নদী, দেখা যাবে নতুন ব্রিজের চিত্র, ওয়াকওয়ে এবং কার্পেটিংয়ের কাজ। ওইখান থেকে দাঁড়িয়ে দেখা যাবে ফেরির এপার থেকে ওই পারে যাওয়া আসা, সে সাথে দক্ষিণা বাতাসে ঢেউ খেলানো কালুরঘাট নদীর পানি এবং নদী। এক কথায় দারুণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে কর্ণফুলীর এপার এবং ওই পারের জনগণের জন্য। এখান থেকে দাঁড়িয়ে দেখা যাবে ছোট ছোট ডিঙ্গি নৌকায় করে কিভাবে জেলেরা মাছ ধরছে কর্ণফুলী নদী থেকে। পাইশা মাছ থেকে শুরু করে চিংড়ি এবং ছোটোখাটো অনেক মাছ তারা এখান থেকে আহরণ করছে। এবং ফেরিঘাটের পূর্ব পারে দেখা যায় বিকেল হতে হতেই এসব জেলেরা তাদের মাছের পসরা সাজিয়ে বসে থাকেন এবং ছয়শো টাকা আটশো টাকা কেজি করে এইসব ফাইসা মাছ, চিংড়ি মাছ বিক্রি করে থাকেন।
দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধের দিনে সেই কালুরঘাট সেতু। এখানে জড়ো হয়েছে আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে শিশু কিশোর সবাই। কেউ সেলফি তুলছেন, কেউ রিলস বানাচ্ছেন, কেউ বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরির আসা যাওয়া দেখছেন, কেউ বা আবার পার্শ্ববর্তী দোলনায় দাঁড়িয়ে দুই নদীর মোহনা দেখছেন। একদিকে হালদা, অন্যদিকে কর্ণফুলী। এই যেন দুই নদীর অসাধারণ এক মিলন মেলা। আমরাও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি কি সুন্দর আমাদের এই কর্ণফুলী। আপনি ব্রিজ থেকে দাঁড়িয়ে দেখতে পাবেন নতুন করে পশ্চিম কালুরঘাটের পশ্চিম পারে গড়ে ওঠা মোহরায় যেই ব্রিক্স বসানো হয়েছে, ওই ব্রিক্সের উপর এখন এক প্রকার পর্যটনই কি পর্যটন হিসেবে এটা চিহ্নিত হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে লোকজন এসে বসে সময় কাটাচ্ছে। এইসব ব্লকের উপর সময় কাটানোর পাশাপাশি কেউ বা গিটার নিয়ে মেতে উঠেছেন প্রাণের ছন্দে গানে। আপনারা আরও দেখতে পাবেন অসাধারণ ওয়াকওয়ে, যেটাকে টাইলস সিস্টেম করে সুন্দরভাবে রাঙিয়ে দেওয়া হয়েছে। এবং আরও দেখতে পাবেন কালুরঘাট ব্রিজ থেকে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে ফেরি আসা যাওয়া দেখা লোকজন, কেউ বা আবার পরিবার পরিজন নিয়ে অবসর সময়ে ছুটে আসছেন এই ঐতিহ্যবাহী ব্রিজটি দেখার জন্যে। উনিশ সালে।